প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো জানুয়ারি মাসের 12ই জানুয়ারি 2025-এ এই দিনটিতে 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রথমে বলবো প্রিয় দর্শক, চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেক দিনের রাশিফলটি পাবেন আপনারা এবং পরবর্তী ভিডিও জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ছাড়া হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিলে পরবর্তী ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা হবে না। তো ধন্যবাদ আপনাকে। এবং আমি এবার আপনাদের বলবো রাশিফল সম্বন্ধে। প্রথমে চলে আসি মেষ রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি মেষ রাশির প্রাপ্তি যোগ আছে, এই দিনটিতে প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটিতে বৃষ রাশির ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি মিথুন রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটিতে মিথুন রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশিতে। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটিতে কর্কট রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি সিংহ রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি সিংহ রাশির সম্মান, মান সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি কন্যা রাশির প্রাপ্তিযোগ রয়েছে, কোনো না কোনো কারণবশত আপনি কিছু পেতে পারেন। চলে আসব পরবর্তী রাশি তুলা রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটিতে তুলা রাশির ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি আপনি সাবধানে থাকবেন, আপনার ঝুট ঝামেলার মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি ধনু রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি ধনু রাশির কোনো না কোনো কারোর সাথে ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি মকর রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি আপনি কোনো না কোনো কারোর কাছ থেকে মান সম্মান হানি এবং কোনো না কোনো নিন্দাজনকভাবে আপনাকে প্রতিশ্রুতি দিতে পারে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশি।
12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি কুম্ভ রাশির লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 12ই জানুয়ারি 2025 রবিবার দিনটি মীন রাশির কোথাও না কোথাও থেকে, কোনো না কোনো জায়গা থেকে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও।